আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? Mawa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, আমি মারিয়া। তো আপুরা ভাইয়ারা, সর্বপ্রথমে এসে পড়ছে আমি আমার বরবটি গাছতলায় বরবটি উঠাইতে। আমার কাছে অনেকগুলো বরবটি হয়েছে, দেখেন কত সুন্দর বরবটি। এই দুই তিন দিন পর পরে আপুরা ভাইয়ারা এতগুলো করে বরবটি উঠানো যায়। অনেক সুন্দর সুন্দর বরবটি হয়েছে। এই উপরে আছে আর অনেকগুলো। আর দুন্দুলের সিজন প্রায় শেষ, আমার কাছে এখনও দুন্দুল হইতেছে মোটামুটিভাবে। এখন দেখেন কতগুলো আমি বরবটি পারছি। আর এইদিকে পপির মা একটা মাছ নিয়ে বসে পড়ছে, একটা রুইমাছ। আমি মাছ তেমন ভালো কাটতে পারি না, পপির মাকে বলছি পপির মা তুমি একটু মাছটা কেটে দাও। তো পপির মা মাছ কাটতেছে। আর এইদিকে আমি মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিছি, ওরা কত সুন্দর খাইতেছে। এখন পপির মা আমাকে জিজ্ঞেস করতেছে মাছটা কিভাবে কাটবো, আমি বলছি রিং পিস করো। তো পপির মা তাই করতেছে, মাছটা রিং পিস করে কাটতেছে। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, আমার মাছগুলো কাটা হয়ে গেছে। এখানে সাত পিস মাছ বের হয়েছে। আর এইদিকে আমি সব সবজি টবজি নিয়ে নিছি, এগুলো কাটাকাটি করার জন্য আমি বসে পড়তেছি কাটার জন্য। প্রথমে কেটে নেই বরবটি। দেখেন বরবটিগুলো কত সুন্দর আর একদম তাজা, গাছ থেকে পাড়া মাত্র। এবার আমি কেটে নেব আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। বরবটির সাথে আলু একটু লম্বা করেই কাটতে হয়। এবার পেঁয়াজ কুচি করে নিচ্ছি। টমেটো, টমেটোটা লম্বা করে কেটে নেব। কাঁচামরিচ একটু ফালি করে কেটে নিচ্ছি, পুরো ফালি করব না, ঝাল লাগবে। এবার ধনে পাতাটা কেটে নেব। আমার কাটাকুটি শেষ। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসাই দিছি মাছটা ভাজার জন্য। আমি দিয়ে দেবো এখানে রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। আর এই তেলে আমি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে দিয়ে দেব মাছের টুকরাগুলো। এবার আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব মাছগুলো। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়।
আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো উঠিয়ে নিব। এবার আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এখান দিয়ে দিব আমি পরিমাণ মতো রান্নার তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি কালার করে ভেজে নিব। আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের যে একটা গন্ধ আছে সেটা চলে যায়। আমার পেঁয়াজের সাথে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। আর একে একে সবগুলো মশলা উপকরণ আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা জিরা বাটা। আর মাছে অবশ্যই আপনারা জিরাটা কাঁচা বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই দেখেন আপুরা ভাইয়েরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব আমি কাঁচামরিচ। এবার কেটে রাখা বরবটি আর আলু দিয়ে দিচ্ছি। বরবটি আলুগুলো আমি একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই ভালো করে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে দেখেন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঝোলটা আপনারা যে যেরকম খাবেন ওই রকমই দিবেন। আমি এখানে বেশি ঝোল দেব না, মোটামুটি ঝোল দেব। এবার ঢাকনাটা তুলে দিলাম। দেখেন আমার পানিটা ফুটতে শুরু করছে, ঝোলটা ফুটতেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা মাছগুলো। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে তারপরে ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখেন আমার সবগুলো উপকরণ কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। আমার রান্না প্রায় শেষ। ধনেপাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখেন আপুরা ভাইয়ারা, এবার আমি তরকারিটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। কত সুন্দর হয়েছে দেখেন কালারটা। আর এই তরকারিটা খেতে খুব মজা লাগে। আর এদিকে আমার শাশুড়িকে আমি খাবার দিয়ে দিছি, সে খাবার শুরু করে দিছে। এবার আম্মাকে মাছটা দিয়ে দিই। তো আপুরা ভাইয়েরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।